হ্যালো ব্রিয়ান, CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন চালু হয়েছে ভারতে, কিন্তু অনেক মানুষ বুঝতে পারছে না কারা আবেদন করবেন বা কারা ভারতীয় নাগরিক এবং কাদের আবেদন করতে হবে না। আমি এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, ভারতীয় নাগরিক কারা? এদেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এক হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গেছেন তারা সকলে ভারতীয় নাগরিক। 2 নম্বর হচ্ছে 1950 সালে 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও তাই। 3 নম্বর হচ্ছে 1950 সালে 26শে জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাই আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলে ভারতের নাগরিক। মানে 1950 সালের 26শে জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাই, মানে জুলাই মাসের 1 তারিখের আগে যারা ভারতে জন্মেছেন তারা সবাই ভারতের নাগরিক, মানে তাদেরকে আবেদনটা করতে হবে না। 4 নম্বর হচ্ছে 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম ও তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজনে ভারতের নাগরিক হলে তিনিও ভারতীয়। মানে 1927 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2 ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মার মধ্যে একজন ভারতের নাগরিক হলে তারা সবাই ভারতীয়, তাদেরকে আর আবেদনটা করতে হবে না। তারপরে 5 নম্বর পয়েন্ট বলছে 2004 সালে 3 ডিসেম্বরে কিংবা তারপরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এদেশে নাগরিক, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলে সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। মানে 2004 সালে 3 ডিসেম্বরের মধ্যে বা তারপরে যাদের এদেশে জন্ম তারা সবাই ভারতীয় নাগরিক, কিন্তু তার মধ্যে থেকে বাবা মার মধ্যে যে কোনো একজন যদি ভারতীয় নাগরিক না হন তাহলে তাদের সন্তানদের নাগরিকত্বের প্রশ্নের মুখে পড়বে, মানে তাদেরকে আবেদন করতেও হতে পারে। মানে এই যে 5টা পয়েন্ট দিয়েছে তারাই একমাত্র ভারতীয় নাগরিক, তাদেরকে আর আবেদন করতে হবে না। CAA-তে কাদের আবেদন করার প্রয়োজন নেই? নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 1 থেকে 4-এর মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই, মানে 1 থেকে 4-এর মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। তারপরে দেখুন, সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে, মানে কারা আবেদনটা করবে। 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত 5 বছর ভারতে কাটিয়েছেন তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে CAA-তে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যে জানিয়েছে কেন্দ্র। 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে অমুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি যারা এসেছে ভারতে এবং 5 বছর অন্তত বাস করেছে তারা একমাত্র আবেদনটা করবে। নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 5 নম্বরে অন্তর্ভুক্ত তাদের আবেদনের কথা ভাবতে হতে পারে। মানে 5 নম্বর পয়েন্ট, যাদের বাবা মা একজন অন্য দেশের নাগরিক, 5 নম্বর পয়েন্ট, তাদের একজন অবশ্যই আবেদনটা করতে হবে। যে সমস্ত নথি চাওয়া হয়েছে তার তালিকা তো দীর্ঘ, কারো কাছে নথি না থাকলে কি করতে হবে?
আবেদনকারীর কাছে যদি নাগরিকত্বের আবেদনের জন্য প্রমাণ্য নথি না থাকে, তাহলে জেলা স্তরে থাকা যাচাই কমিটি বাড়তি নথি জমা দিতে বলতে পারেন। কিন্তু তারপরেও আবেদনকারী নথি দিতে না পারলে সেই আবেদন খারিজ হতে পারে। সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অনুপ্রবেশকারী হিসাবে ধরে নেওয়া হবে নাকি ফের আবেদনের সুযোগ দেওয়া হবে, সে বিষয়ে এখনও বিজ্ঞপ্তিতে একেবারেই স্পষ্ট নয়। আপনারা ওয়েবসাইটে গিয়ে ভালো করে নোটিফিকেশনটা পড়ে নেবেন, তাহলে আরও বুঝতে পারবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য অনুযায়ী বললাম। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।